শান্তিপুর নামক গ্রামে ছোট্ট একটি ঘরে একজন বিধবা মা তার একটি ছেলেকে নিয়ে বাস করতেন। ফারহান, ও ফারহান, উঠো, মার কাজের দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যাইতে হবে, উঠো বাবা। ছেলেটি উঠে মাকে বলল,
মা, আমি আজকে স্কুলে যাইতে পারবো না, আমার আজকে প্রচন্ড মাথা ব্যথা করতেছে।
বাবা, প্রচণ্ড মাথা ব্যথা হলে লা ইসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, এই দুইটি আয়াত পড়ে এগারো বার পড়ে শুয়ে পড়ো, ইনশাআল্লাহ মাথা ব্যথা কমে যাবে। মা কাজে না গেলে হবে না, তুমি কারো সাথে দুষ্টুমি করবে না। দুপুর হতে হতে মা চলে আসবো।
আচ্ছা ঠিক আছে মা, আমি কারোর সাথে দুষ্টুমি করব না, তুমি যাও।
তারপর ফারহানের মা কাজের জন্য চলে গেল। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার বুয়া, আপনি তো আজও দেরিতে ফিরলেন।
আসলে ম্যাডাম, আমার ছেলেটি একটু অসুস্থ, তাই আসতে লেট হয়ে গেছে।
এমনিতে লেট করে এসেছেন, তার উপরে আবার অজুহাত দিচ্ছেন। এমন করলে কাজের দরকার নেই। আপনি কাজ ছেড়ে দিন, আমরা অন্য কাউকে দেখছি।
না না ম্যাডাম, অন্য কাউকে দেখতে হবে না, আগামীকাল থেকে আমি সময় মতন আসবো।
ঠিক আছে, তাহলে এটাই আপনার শেষ সুযোগ। রান্না বান্না শুরু করেন।
ম্যাডাম, কি কি রান্না করতে হবে?
ফ্রিজে দেখেন ইলিশ মাছ আছে, এগুলি ভাজি করবেন, আর মুরগির গোশত দিয়ে আলু রান্না করবেন। এতেই হবে, আর কিছু লাগবে না। এদিকে ফারহানের মা রান্না করতে করতে মনে মনে বলতে লাগলেন,
আজ যদি ফারহানের বাবা বেঁচে থাকতেন তাহলে ছেলেটাকে ভালো মন্দ খাওয়াতে পারতাম। আমার ছেলেরও তো ভীষণ পছন্দ মুরগির মাংস। আজ কতদিন ধরে ছেলেটাকে খাওয়াতে পার।
তারপর কাজ শেষ করে মালকিনকে গিয়ে বললেন,
ম্যাডাম, রান্না বান্না শেষ, ঘরের বাকি সব কাজ শেষ, আমি কি এখন চলে যাব?
আচ্ছা ঠিক আছে, আগামীকাল সকাল সকাল আসবে, আমার বাবার বাড়ি থেকে মেহমান আসবে, অনেক রান্না বান্না করতে হবে। এভাবে বাড়ির মালকিন কাজের মহিলাকে কোনো খাবার না দিয়ে বাড়ি চলে যেতে বললেন।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম সালাম। আমার বাবার মাথার ব্যথা কি কমে গেছে?
হ্যাঁ মা, মাথা ব্যথা কমে গেছে, কিন্তু বড্ড খিদে লাগছে।
ঠিক আছে বাবা, কালকের বেঁচে যাওয়া ডাল আর আলুর ভর্তা দিয়ে আমরা খেয়ে নেব।
আচ্ছা মা, আমি বড় হলে বড় অফিসার হয়ে তোমাকে ডাল আর আলুর ভর্তা আর খেতে দেব না।
আচ্ছা রে বাবা, মা অনেক দোয়া করি তোমার জন্য, তুমি অনেক বড় অফিসার হবে একদিন। মায়ের দোয়া কখনো বিফলে যায় না।
বুয়া, আজকে রান্না বান্না সব আগে শেষ করে নাও, তারপর নাস্তা রেডি করে নেবে। নাস্তার জন্য ফল, জুস আর চায়ের জন্য যা যা আছে ঘরে সব টেবিলে রাখবেন। আমি গোসলে গেলাম।
জি আচ্ছা ম্যাডাম।
বুয়া, কাজ কতটুকু হলো?
এই তো ম্যাডাম, কাজ প্রায় শেষ।
বুয়া, এসব কি বুয়া? আপনার কাছে তো এসব আশা করিনি। শেষ পর্যন্ত চুরি। ছি ছি, আপনাকে আমরা এত বিশ্বাস করতাম, তার প্রতিদান এই দিলেন। আজ আসুক আপনার স্যার, আজই আপনার শেষ দিন এখানে।
না না ম্যাডাম, এমন কথা বলবেন না, আমার ছেলেটা জুস অনেক পছন্দ করে তাই।
চুপ করুন, এখনো মুখের উপর কথা বলছেন, লজ্জা লাগছে না? এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যান, আর না হয় সবাইকে অপমান করে বের করে দেব, তা কি ভালো হবে?
না না ম্যাডাম, আমি চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজ কি হয়েছে আমার মায়ের? আমার মায়ের মন এত খারাপ কেন?
ওয়ালাইকুম সালাম আব্বু। জানো আব্বু, আজ রহিমা খালাকে বাসা থেকে বের করে দিয়েছে মা, অনেক বকাও দিয়েছে। রহিমা খালা আমাকে তো অনেক আদর করে, ওনাকে মা বের করে দিল কেন? তাই আমার মন ভীষণ খারাপ।
আচ্ছা, আমি তোমার মায়ের সাথে কথা বলবো, তুমি চিন্তা করো না। কি ব্যাপার বলো তো, রহিমা আপাকে নাকি বের করে দিয়েছো?
বের করে দিব না তো কি করব? জানো উনি কি করেছে? ছি ছি, আমার বলতেও লজ্জা লাগছে। খাবার চুরি করতে গিয়ে ধরা খেয়েছে। আমার তো ভাবতেই অবাক লাগছে। আল্লাহ ভালো জানেন এতদিনে আর কি কি চুরি করেছে। আমি তো আর পাহারা দিয়ে রাখিনি।
চুপ করো, এসব কি বলছো তুমি? তুমি ভুলে যাচ্ছ তোমাকে বিয়ে করার আগে থেকেই আমি আপাকে চিনি। উনি এরকম কাজ করতেই পারে না।
ও,
এখন আমার থেকে ওই কাজের মহিলা বেশি বিশ্বাসী হয়ে গেছে। তা যাও, তার কাছ থেকে গিয়ে সত্যিটা জেনে আসো।
তাই করব। আর হ্যাঁ, মানুষকে সম্মান দিতে শেখো। উনি তোমার বয়সে অনেক বড়। একজন মানুষ বিপদে পড়ে তোমার এখানে কাজ করে। আজ ওনার স্বামী যদি বেঁচে থাকতো ওনার এই খারাপ দিন আসতো না। ওনাকে সম্মান দিলে তোমার সম্মান কমে যাবে না, বরং আরো বাড়বে।
এই কথা বলে রহমান সাহেব ফারহানদের বাসায় গেলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার নাম যেন কি বাবা?
আমার নাম ফারহান মাহমুদ।
মাশাল্লাহ, খুব সুন্দর নাম। তা কোন ক্লাসে পড়ো বাবা?
আমি এবার ক্লাস থ্রি এ পড়ি। জানেন, ক্লাসে আমার রোল এক। মা বলে আমি নাকি বড় হয়ে অনেক বড় অফিসার হব।
ইনশাআল্লাহ তোমার মায়ের আশা পূরণ হবে। তা বাবা, তুমি কি একটু তোমার বন্ধুদের সাথে বাইরে গিয়ে খেলতে পারবে? তোমার মায়ের সাথে আমার কিছু কথা ছিল।
তারপর ফারহান তার বন্ধুদের সাথে খেলতে চলে গেল।
আপা, আজ কি হয়েছিল আমাকে সত্যি করে বলবেন?
আপনি যা শুনেছেন সব সত্য। আমি আসলেই খাবার চুরি করতে গিয়ে ম্যাডামের কাছে ধরা খেয়েছি, তাই উনি আমাকে কাজ থেকে বের করে দিয়েছেন। ওনার কোনো দোষ নেই, সব দোষ আমার।
আপা, ঘটনার পিছনেও ঘটনা থাকে। আমি আপনার ছোট ভাইয়ের মতো। আপনি কি আমাকে সত্যটা বলবেন না?
আপনি তো জানেনই আমার ছেলেটা বড় আদরের ছেলে। আপনার ভাই থাকতে আমাদের কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু এখন নুন আনতে পান্তা পড়ায়। বাসা ভাড়া, সব কিছুর খরচ, বাসা ভাড়া, ছেলেটার পড়াশোনার খরচ, এসব সামলাতে সব শেষ হয়ে যায়। কতদিন হলো ছেলেটাকে ভালো মন্দ খাওয়াতে পারি না। আজ যখন নিজ হাতে এত এত খাবার রান্না করছিলাম, বারবার ছেলেটার মুখ ভেসে উঠছিল। কিন্তু কি করব বলেন, মায়ের মন তো, তাই শেষ পর্যন্ত নিজেকে সামলাতে পারিনি। আমি তো আপনাদের কাছে শুধু অপরাধী নয়, আল্লাহর কাছে বড় অপরাধী। কিন্তু কি করব বলেন, মায়ের মন তো।
আপা, নিজেকে দোষারোপ করবেন না প্লিজ। এখানে যদি কেউ দোষী হয় সেটা আমি। আমার উচিত ছিল সবকিছু আরো একটু ভালোভাবে খেয়াল রাখা, যা আমি পারিনি।
কি বলছেন স্যার? না না, আপনি কেন দোষী হবেন? আমার খারাপ দিনে যখন কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি, তখন তো আপনিই এসেছেন। আজ না হয় এই মা ছেলে ভেসেই যেত।
থাক আপা, এইসব কথা আর মনে করার দরকার নেই। আপনি থাকুন, আমি আপাতত যাই, তবে আবার আসব।
কি তোমার অতি বিশ্বাসী আপা কি বলল? সত্যটা বলেছে নাকি সত্যি বলার সাহসই ওনার নেই?
তুমি একটু শান্ত হও, তোমাকে কিছু কথা বলি। তুমি কি জানো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহকর্মীদের সাথে কীরকম ব্যবহার করতেন? সাহাবী হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর আমাদের নবীজির সেবা করেছেন, অথচ এই দশ বছরে আমাদের নবী উনার প্রতি সামান্য বিরক্তিও দেখাননি, অসন্তুষ্টও হন। আমাদের নবী ও উনার সাহাবীরা নিজেরা যা খেতেন গৃহকর্মীদেরও তাই খাওয়াতেন, নিজেরা যা পরতেন গৃহকর্মীদেরও তা পরতে দিতেন। আমাদের প্রিয় নবী মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, দাস দাসীরা তোমাদের ভাই, আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের অধীন করে দিয়েছেন, সুতরাং আল্লাহ তাআলা তাদেরকে যার অধীনস্থ করে দিয়েছেন তার উচিত তাদেরকে খাওয়াবে সে নিজে যা খায়, তাদেরকে তা পরাবে যা নিজে পরে, তাকে ততটুকু কাজ করার দায়িত্ব দিবে যতটুকু তার পক্ষে করা সম্ভব হয়, আর অর্পিত কাজ তার দ্বারা সম্ভব না হলে সে কাজে তাকে সহযোগিতা করা। এখন তুমি বলো, রহিমা আপার সাথে কি সব সময় তুমি ভালো ব্যবহার করেছো, নাকি তুমিও দোষ করেছো? যদি তুমি বলো তুমি কোনো দোষ করোনি, তাহলে আমি তোমাকে রহিমা আপার ব্যাপারে আর কোনো কিছু কোনোদিন বলবো না।
আমি অনুতপ্ত। আমি জানি আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমাকে নিয়ে চলো আপার কাছে, ওনাকে ক্ষমা চেয়ে আসবো।
এই ধরনের সুন্দর সুন্দর islamic cartoon পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।